আমরা আজকে খাবার সাথে দিয়েছি থায়োবিন। থায়োবিন আমরা ভাত রান্না করে তার সাথে দিয়েছি, সহজেই খেয়ে নিয়েছে। আর অন্য খাবারের সাথে দিলে হয়তো বা একটু সময় লাগে, পানির সাথে দিলেও একটু সময় লাগে। আর এগুলো খাবার দুই ঘন্টার ভিতরে খেয়ে নিবে। দুই আমরা পাঁচ তিনটার দিকে দিয়েছিলাম থায়াবিন। থায়াবিনটা হচ্ছে আমার হাঁসের যদি পাক ঝুলে যায় অথবা পা লোলা হয়ে যায়, এরকম আঁকা বাঁকা হয়ে যায় নখ, এই এগুলোর জন্য আমরা এই থায়াবিনটা দিয়ে থাকি। এই থায়াবিনের খুবই উপকারী, মাসে অন্তত আমরা একবার দিয়ে থাকি হাঁসগুলোকে খাবারের সাথে। তা আপনারা যারা পালন করেন তারা এরকম থায়োবিন থায়াবিনটা আপনারা চেষ্টা করবেন মাসে একবার খাওয়ানোর জন্য, তাহলে আপনার হাঁস কখনো পা লোলা হবে না, পাক ঝুলে যাবে না। এটা সর্বোচ্চ আপনারা মাসে যদি একবার খাওয়ান, তিন তিন দিনের একটা ডোজ করিয়ে নেবেন। তিন দিনের একশো গ্রাম একটা পাউডার নিয়ে আপনারা তিন দিন খাওয়াইতে পারেন। এক লিটার পানিতে এক গ্রাম করে এরকম যদি আপনার একশো হাঁস থাকে তাহলে আপনি হিসাব করে এই অনুযায়ী ক্যালকুলেশন করে তারপরে আপনারা ওষুধগুলো দিয়ে থাকবেন। তো আমরা এই একশো হাঁসের জন্য একশো গ্রাম কিনেছিলাম, তো এগুলো আমরা তিন দিন দিয়েছি। তিরিশ গ্রামে আপনারা দিয়েছি ষাট লিটার, ষাট লিটার পানি দিয়েছি, সবগুলা খেয়ে নিয়েছি। তো তিন দিনে তিন ত্রিশ নব্বই, নব্বই লিটার খাবার পানি একসাথে মিক্স করে দিয়েছি, তা সুন্দর করে খেয়ে নিচ্ছে। খাবারের সাথে দিলে সবচেয়ে উত্তম, কারণ হচ্ছে খাবারগুলো বেশি সময় লাগে না, খেয়ে নেয়। দেখেন একদম খেয়ে খেয়ে সাফ করে নিয়েছে। এই থাইবিনটা আমি রেগুলার খাওয়ানোর চেষ্টা করি, মাসে অন্তত একবার খাওয়ানোর চেষ্টা করি, আর দুইবার খাওয়ালে সবচেয়ে উত্তম। তো আমরা একবার খাওয়া থেকে আমাদের অনেকগুলো হাঁস দেখেন সুস্থ সবল হাঁসগুলো, আমাদের এখানে সব বয়সে চীনা হাঁস আছে, দেখতে পাচ্ছেন সব বয়সে চীনা হাঁস আছে আমাদের এখানে। অনেকে বলে যে বাচ্চা নেবে, বাচ্চাও আমরা বিক্রি করি। আমাদের সবসময় রানিং বিশটা হাঁস সবসময় ডিম পাড়াতে থাকে, আর বিশটা হাঁস সবসময় বসা থাকে কুচির মধ্যে। তো আমরা এই আপনাদের গ্রামের মা বোনদের উদ্দেশ্যে বলতেছি, যারা খামার করতে আগ্রহী, যারা খামার করে স্বাবলম্বী হতে চান, তারা আমাদের খামারে ভিজিট করে এসে পাল নিয়ে যেতে পারেন বাচ্চা অথবা চার মাস বয়স, পাঁচ মাস বয়স বড় হাঁস। আমি চাই একজন উদ্যোক্তা তৈরি হোক দেশে, মানুষ একজন স্বাবলম্বী হোক, মা বোন যেন তার স্বামীকে কিছু টাকা উপহার দিতে পারে চীনা হাঁস পালন করে। তবে সবচেয়ে ভালো আপনি বাচ্চা যদি পালন করেন তাহলে আপনার কম টাকার মধ্যে পালন করতে পারবেন, কারণ একটা বড় হাঁস অনেকগুলা কিনলে অনেক টাকার দরকার। আপনি যদি একশো বাচ্চা দিয়ে শুরু করেন হয়তো বা কম টাকার মধ্যে করতে পারবেন, কিন্তু দশটা হাঁস কিনলে কিন্তু আপনার দশ হাজার টাকা চলে যাবে। তো একশো বাচ্চা দিয়ে শুরু করলে দশটা বা দশটা হাঁসের বাচ্চা সমস্যা হতে পারে, পাঁচটা সমস্যা হতে পারে, বাকিগুলো আপনার সমস্যা হবে না আশা করি। তা আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে হাঁসের বাচ্চা পাঠিয়ে থাকি। আমাদের এখান থেকে অনেকেই নিয়ে যায় এসে, বেশিরভাগই এসে নিয়ে যায়। নিয়ে যাওয়াটাই সবচেয়ে উত্তম। যারা নিয়ে যায় তারাই কিন্তু বাচ্চাগুলো সুস্থভাবে নিয়ে যেতে পারে। পাঠালে হয় কি, বাসে ইচ্ছা করে ভালোভাবে ভালো জায়গা নিয়ে নেয় না, আর ওরা বাসের মধ্যে সুন্দরভাবে বসায় না, দেখভাল করে না। আর যখন সাথে নেবে তাদেরকে খাবার পানিও দিতে পারবে। এজন্য আমি বলি, যারা দূর দূরাফিল থেকে আসেন তাদেরকে তারা এসে নিয়ে যেতে পারলে সবচেয়ে উত্তম। আর কাছের মানুষ তো এসে নিয়ে যাওয়া সবচেয়ে আরও বেশি উত্তম। তো সবসময় এরকম আমরা সব বয়সের হাঁস বিক্রি করে থাকি। যাদের লাগবে তারা আমাদের কমেন্টে জানাবেন, অথবা আমাদের স্ক্রিনে সবসময় নাম্বার দেওয়া থাকে। আমাদের চ্যানেলে এসে ভিজিট করলে দেখবেন যে প্রায় ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া থাকে। সেই মোবাইল নাম্বার অনুযায়ী আপনারা ফোন দিয়ে কথা বলে যোগাযোগ করে অর্ডার করে নিয়ে আপনারা ভিজিট করে এসে দেখে নিয়ে যাবেন। বাচ্চা বলেন, বড় হাঁস বলেন, চার মাস বয়সের হাঁস বলেন, সবগুলোই আমরা বিক্রি করে থাকি মাশাআল্লাহ। তো সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা পাশে থাকার জন্য। আর আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন আশা করি। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের খামারের সবসময় আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের পাশে থাকবেন সেই আশা ব্যক্ত রেখে আজকের মতো ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।